দেখো, ইংলিশ রাইটিং পার্টের ফর্মাল লেটারে যে দশ মার্ক রয়েছে, এই দশ মার্কে দশ পাওয়াই সম্ভব। এখন কথা হলো কিভাবে সম্ভব? আমাদের হাতে তো সময় নেই, আমি কিভাবে প্রিপারেশন নিব? দেখো, খুব অল্প সময়ে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবা যদি তোমরা এই টপ টেন ফর্মাল লেটার পড়ে যাও। আমি বিগত বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে তোমাদের সাথে এই দশটি ফর্মাল লেটার শেয়ার করতে যাচ্ছি এবং তোমরা খুব ভালোভাবে পড়বা। আর যদি এগুলো না পড়ো, যে ফরম্যাট শিখিয়েছি তোমাদেরকে, যেভাবে লিখলে তুমি নম্বর পাবা, দশে দশ না পাও, যেভাবে লিখলে তুমি আট, সাত, ছয়, নয় এরকম পাবা, সেটাও আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। বাট যদি তোমরা এগুলো পড়ে যাও, এখানে কিন্তু দশে দশ পাওয়া অনেক অনেক সম্ভাবনা রয়েছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখন দেখাবো যে ফর্মাল লেটার যেগুলো আছে সেগুলোর মধ্যে কোন দশটা তুমি খুব ভালো করে পড়বা। দেখো, এগুলো যদি নাও পড়ো, তুমি একটা ফরম্যাট পড়লেও এখানে ভালো মার্কস নিয়ে আসতে পারবা। বাট আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমাদের হাতে যতটুকু সময় আছে তোমরা বেস্ট ইউটিলাইজ করতেছো এবং সে অনুযায়ী তোমরা এই দশটা ফর্মাল লেটার দেখে যাবা, দেখে গেলেই ভালো নাম্বার পাবা, একটু পড়ে গেলে ভালো নাম্বার পাবা। আমরা এটা সবাই জানি, কমন পড়লে হাতের লেখার স্পিড বাড়ে একরকম, আর না পড়লে কিন্তু বেশি একটা বাড়ে না। সো এখানে ফর্মাল লেটারটা খুব ভালো একটা সুযোগ তোমাদের এখানে টেন আউট অফ টেন পাওয়ার। দেখো, providing multimedia facilities for classroom, যে কোনো ফ্যাসিলিটিস আসলে তোমরা লিখে দিতে পারো এটা। এরপর দেখো, permission to organize a science book, career অথবা job fair on your campus, to open English language club, যে কোনো ক্লাব, এই যে English language club, debating club, এরপর যত ক্লাব থাকে তুমি হচ্ছে একটা ফরম্যাটে শিখতে পারবা। সো এখানে ভাই অনেক কষ্ট করতে হবে না, জাস্ট হচ্ছে ফরম্যাটটা পড়ে যাও এবং এগুলো সম্পর্কে আলোচনা করে যাও, যাতে করে তোমার মাথায় চলে আসে, তুমি লিখে দিয়ে আসতে পারো। ওকে, এরপর দেখো, opening a relief camp for the flood affected people, permission to stage a drama, for setting up a debating club, to provide sound system in large classroom, increasing library facilities. ওই যে বললাম মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস, লাইব্রেরি ফ্যাসিলিটিস, ঘুরে ফিরে কিন্তু পাঁচ ছটা, বেশি না, বাট আমি একটু আলাদা আলাদা করে দিয়েছি যাতে করে তোমরা পরীক্ষা দেখলে সাহস পাও, কমন পাও। ওকে, এরপর দেখো ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিসের পরে রয়েছে seat in the college hostel, permission to go on I study tour. তো এইখানে দেখো এগুলো হচ্ছে খুবই খুবই important top ten formal letter. So প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে কাজটা করবা, এই যে ঈদের বন্ধ বলো বা পরীক্ষার আগে যে সময়টা আছে, একটা বাজেট নিয়ে নাও যে আমি আগামী দুই থেকে তিন ঘন্টায় আমি এই জিনিসগুলো দেখে যাব। ফরম্যাটটা ভালো করে দেখবে, এরপরে এগুলো দেখে যাবা, তোমার প্রস্তুতি হবে একশোতে একশো। সো এইখানে টেন আউট অফ টেন পাওয়ার জন্য তোমরা সর্বোচ্চটুকু তোমরা সময় দিবে এবং তোমরা তোমাদের রাইটিং পার্টে ভালো একটা মার্ক ক্যারি করবে। মনে রাখবা, রাইটিং পার্টে খালি রাখা আসা মানে তোমার কপাল পুরা। তোমরা যদি রাইটিং পার্টে খাতায় খালি রেখে আসো, তোমাদের কেউ নাম্বার দিবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাট লিখে আসলে কিছু না কিছু নাম্বার পাবা। সো সেইভাবে প্রস্তুতি নাও। আর তোমাদের পরীক্ষার আগে আমরা ম্যারাথন ক্লাস নিয়ে এগুলো খুব ভালো একটা আইডিয়া দিয়ে দেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো লাস্ট সাজেশন হিসেবে। বাট এখন তোমরা পড়ে ফেলো। দেখো, তোমরা যদি নিজের একবার পড়ো, আবার আমাদের ম্যারাথন ক্লাসে যখন রিভিশন দিবা, তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের সবার প্রতি শুভকামনা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ যেন তোমাদের প্রত্যেকের স্বপ্ন এবং আশা পূরণ করে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।